এগুলো স্রোতের সাথে চলে আসে, তাই না? তো এগুলো বিক্রি করে কত করে পাও প্রতিদিন?
90 টাকা করে।
হ্যাঁ,
100, 200, 300 টাকা।
প্রতিদিন কত করে পাও?
300, 400।
300-400 টাকার অ্যালুমিনিয়াম পাও না? ও, এটা তো খুবই আশ্চর্যজনক। প্রিয় দর্শক দেখেন, অনেকগুলো ভাই বসে আছে আসলে। তো এখানে তো এই বাচ্চাগুলো বসে আছে নাকি এখান থেকে পানি চলে গেলে ওরা নাকি অ্যালুমিনিয়াম খুঁজবে।
জি।
এমনি পাওয়া যায় নাকি অ্যালুমিনিয়াম? আচ্ছা,
পাওয়া যায় তামা, পিতল, অ্যালুমিনিয়াম।
তামা পিতলও পাওয়া যায়। এগুলো কি ভেসে ভেসে চলে আসে মনে হয়?
ওইটা তো জানি না।
কিভাবে আসে এখানে? এই যে দেখেন, এখানে তো ডিরেক্ট আমি তো কোন আর মাটি ছাড়া কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
এখানে
এই চট্টগ্রামে। দর্শক, চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার যে কুমিরা গুপ্তছড়া ঘাট রয়েছে, সে কুমিরা গুপ্তছড়া ঘাটের ঠিক এই মুহূর্তে আমি কুমির অংশে আছি এবং আপনারা দেখছেন কুমিরা ঘাটের উত্তাল সমুদ্র। যে কারণে ভিডিওটি করা, আপনারা বেশ কিছু লোককে এখানে অপেক্ষা করতে দেখছেন, ছোট ছোট বাচ্চা, বয়সে বড় অনেকে আছে। তো এরা কেন বসে আছে আসলে খুব মজার একটা ঘটনা। আমি ওদের একজনের সাথে কথা বলি। মনি, ভালো আছো? তোমরা দেখি অনেকক্ষণ ধরে এখানে বসে আছো, কি কারণে বলো?
অ্যালুমিনিয়াম টাকার জন্য।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম, একটু স্পষ্ট করে বলো।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম কোথায় খুঁজবা?
এখানে।
এখানে? তো এখানে তো যথেষ্ট পরিমাণে জোয়ার আছে, জোয়ারের মধ্যে খুঁজবা?
না, বাটা।
ভাটা আসলে, অর্থাৎ এই যে জোয়ার আছে এগুলা পানি যখন সরে যাবে তখন অ্যালুমিনিয়াম খুঁজবা। তো অ্যালুমিনিয়াম পাওয়া যায় নাকি?
হ্যাঁ।
পাওয়া যায় না? এগুলো কি সাগরে ভেসে ভেসে আসে নাকি?
না, ওদিক থেকে, ওদিক থেকে, ওদিক থেকে।
হ্যাঁ, কোথায় থেকে আসে? ওদিক থেকে বলতে মানে সাগরের মাঝখান থেকে আসে?
না, এই সামনে থেকে।
কোথায়? সামনে থেকে। এগুলো স্রোতের সাথে চলে আসে, তাই না? তো এগুলো বিক্রি করে কত করে পাও প্রতিদিন?
90 টাকা করে।
হ্যাঁ,
100, 200, 300 টাকা।
প্রতিদিন কত করে পাও?
300, 400।
300-400 টাকার অ্যালুমিনিয়াম পাও না? ও, এটা তো খুবই আশ্চর্যজনক। প্রিয় দর্শক দেখেন, অনেকগুলো ভাই বসে আছে আসলে। এটা শোনার পর অবাক হলাম, ফেসবুকে ভিডিওতে দেখেছিলাম আসলে। ভাইজান বসে আছেন কেন?
বসে আছি আর কি, দেখতেছি।
হ্যাঁ, তো এখানে তো এই বাচ্চাগুলো বসে আছে নাকি এখান থেকে পানি চলে গেলে ওরা নাকি অ্যালুমিনিয়াম খুঁজবে।
জি।
এমনি পাওয়া যায় নাকি অ্যালুমিনিয়াম? আচ্ছা,
পাওয়া যায় তামা, পিতল, অ্যালুমিনিয়াম।
তামা পিতলও পাওয়া যায়। এগুলো কি ভেসে ভেসে চলে আসে মনে হয়?
ওইটা তো জানি না।
কিভাবে আসে এখানে? এই যে দেখেন, এখানে তো ডিরেক্ট আমি তো কোন আর মাটি ছাড়া কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
এখানে।
এই চট্টগ্রামে। আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন আরো অনেকে নাকি আসবে, আরো আসবে নাকি?
হ্যাঁ,
আজকে আর আসবে নাকি? তুমি প্রতিদিন খোঁজো?
জানি না।
প্রত্যেকদিন খোঁজো না? প্রিয় দর্শক, আপনারা ওদের মুখে শুনতে পেয়েছেন, কুমিরে ঘাটে আসার পর আসলে এদের সন্ধান পেয়েছি। এরা অপেক্ষা করতেছে মূলত এই যে এখানে জোয়ার পানি আছে, এই জোয়ার পানিগুলো চলে যাওয়ার পর এখানে তারা তামা, পিতল, অ্যালুমিনিয়াম বিভিন্ন ধাতু নাকি এরা এখান থেকে খুঁজে বেড়ায় এবং সেগুলো বিক্রি করে ডেলি 300 টাকা, 400 টাকা, সর্বোচ্চ কত টাকা বিক্রি করছো একদিন?
একদিন 100, 60, 20, 30, 40 এরকম।
এত কম হইলে তো হবে না, এত কম হইলে
সেরকম বেশি। আবার 600।
600 পাইছো। 600 টাকার কি অ্যালুমিনিয়াম নাকি পিতলও আছে?
তাম্বা পিতল আর অ্যালুমিনিয়াম।
তামা, পিতল আর অ্যালুমিনিয়াম।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, ঘটনাটি আসলে আমাকে অবাক করেছে।